বন্ধুরা, ঘরে থাকা টমেটো দিয়ে তোমরা এই গরমে কিভাবে ত্বকের যত্ন নেবে সেটাই কিন্তু আজকে তোমাদের বলবো। এই গরমে আমাদের স্কিনে অনেক সময় ট্যান পড়ে যায়, রোদে পুড়ে কালো হয়ে যায় স্কিনটা। তো সেই রোদে পোড়া কালো দাগকে খুব সহজে দূর করতে পারবে একটিমাত্র ঘরে থাকা পাকা টমেটো। তারপর যদি স্কিনটা একদম ড্রাই হয়ে যায়, স্কিনটা ডাল হয়ে যায়, স্কিনে কোনো রকম গ্লো নেই, স্কিনে একদমই নিষ্প্রাণ হয়ে গিয়েছে স্কিনটা, সেটাও কিন্তু তোমরা ঠিক করে নিতে পারবে, স্কিনের সমস্ত সমস্যা দূর করতে পারবে আজকের এই উপায়টি। আজকের এই উপায়টি কিন্তু তোমাদের জন্য ভীষণ উপকারী হতে চলেছে। তো চলো চটপট আমরা দেখে নিই। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যেও।
তো আমি এখানে টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি আর একটু পাকা থাকে টমেটো তাহলে আর একটু বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে হাতের কাছে বেশি পাকা টমেটো ছিল না, এটাই ছিল, তাই আমি তোমাদের এটাই কিন্তু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো টমেটোটা আমি ভালো করে ধুয়ে মাঝখানে কেটে নিয়েছি। এটা আমি একটা ফার্স্ট স্টেপ তোমাদের করে দেখাবো, আরেকটা কিন্তু সেকেন্ড স্টেপের জন্য রেখেছি। তো এই টমেটো কিন্তু স্কিনের জন্য ভীষণই উপকারী। এই টমেটোর মধ্যে কিছু প্রাকৃতিক ন্যাচারাল উপাদান রয়েছে যেটা কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে হেল্প করে, তার সাথে সাথে কিন্তু লোমকূপগুলোকে ছোট করে। তো আমি একটি বাটিতে নিয়েছিলাম এখানে চিনি গুঁড়ো, মানে চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এই চিনি গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। তো তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে এখানে দিয়ে দেবে কিছুটা হলুদ আর চিনি ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে শুকনো অবস্থায় তোমাদের মিশিয়ে নিতে হবে। তো এটা আমি সাইডে রেখে দিলাম। আর ফার্স্ট স্টেপটা তোমাদের করে দেখাচ্ছি। ফার্স্ট স্টেপে তোমাদের এখানে লাগবে একটা বাটিতে কিছুটা র মিল্ক। তো এখানে কাঁচা দুধের মধ্যে হাফ যে টমেটোটা নিয়েছি সেটা ডিপ করে খুব ভালো করে তোমাদের ম্যাসাজ করতে হবে। মানে এটা ম্যাসাজেরও কাজ করবে, ক্লিনজিংয়েরও কাজ করবে। স্কিনের সমস্ত নোংরা ময়লা খুব ভালোভাবে পরিষ্কার করে স্কিনটাকে ভেতর থেকে কিন্তু forsa উজ্জ্বল করতে হেল্প করে। আর একটু টমেটোটাকে প্রেস করে নেবে, তারপরে কিন্তু এভাবে খুব সুন্দর করে গোল গোল সার্কুলার মোশনে তোমাদের এটা ঘোরাতে হবে। তো এইভাবে করার ফলে আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে আর স্কিনটা ডিপ ক্লিনিং হবে, কারণ কাঁচা দুধ খুব ভালো ক্লিনজারের কাজ করে আর টমেটো কিন্তু খুব ভালো একটা ক্লিনজার। টমেটো কিন্তু স্কিনকে ক্লিন করতে সাহায্য করে এবং আমাদের স্কিনের অনেক সমস্যা দূর করে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিট। এরপরে কিন্তু একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি।
আর এখন আমি পরবর্তী স্টেপটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে আমি চিনি আর হলুদ গুঁড়ো মিক্স করে রেখেছিলাম আলাদা একটি বাটিতে, সেটা হাফ যে টমেটোটা রেখেছি সেই হাফ টমেটোটা এটার মধ্যে খুব ভালো করে প্রেস করতে হবে। তারপরে আবার গোল গোল করে তোমাদের কিন্তু স্কিনে অ্যাপ্লাই করতে হবে। খুব সুন্দর করে স্কিনে এটা তোমাদের সময় ধরে অ্যাপ্লাই করতে হবে। যাদের হাতে সময় খুব কম তারা কিন্তু এই খুব ইজি একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারো। এটি কিন্তু খুব বেশি ঝামেলার কাজ না। আর ঘরে কিন্তু সবারই টমেটো এখন থাকে, কারণ টমেটো কিন্তু আমরা প্রত্যেকেই এই সময়টা কিন্তু অ্যাভেলেবেল রাখি ঘরে। যাই হোক, এই টমেটো কিন্তু তোমরা অবশ্যই স্কিনে অ্যাপ্লাই করবে। আর বিশেষ করে আমি যে তোমাদের আজকে সহজ পদ্ধতিটা দেখালাম, এই পদ্ধতিতে তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো। তো খুব সুন্দর করে তোমরা কিন্তু এটা স্কিনে অ্যাপ্লাই করার পর রেখে দেবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তোমরা কিন্তু হালকা একটু ম্যাসাজ করে নেবে। যে কাঁচা দুধ যদি থেকে থাকে সেই কাঁচা দুধটা দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ভিজে ভিজে করে নেবে। তারপরে কিন্তু একটু ম্যাসাজ করে ভিজে রুমাল দিয়ে মুছে জল দিয়ে ওয়াশ করবে। আর জল দিয়ে মোছার পর তোমরা নিজেরাই স্কিনের চেঞ্জটা দেখতে পারবে যে স্কিনটা কত সফট আর কতটা পরিষ্কার হয়েছে। আর এরপরে কিন্তু তোমাদের এক্সট্রা করে আর কোনো কিছুই অ্যাপ্লাই করতে হবে না। বাট তোমরা এই রেমেডিটা যদি রাতের বেলা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অবশ্যই একটা নাইট ক্রিম লাগিয়ে নেবে। আর দিনে যে কোনো সময় তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধে নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।